নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। আশা করছি আপনারা কেউ কোনোদিন বানাননি, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি একবার বানান আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে, বারবার খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটা শুধু থাকলেই দেখবেন এই দিয়ে সমস্ত ভাত খাওয়া যাচ্ছে। এর জন্য আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজের শাঁসটা নিয়ে রেখে দিয়ে যে ভেতরে সাদা অংশটা, সেই সাদা অংশটা খোসা ছাড়িয়ে কেটে নেব। আমার শাঁসটা লাগবে না। এই খোসা অংশটা যেটা ফেলে দেওয়া হয় সেটা সবুজ অংশ খোসা ভালো করে কেটে ছাড়িয়ে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গেটারের সাহায্যে, খুব মিহি নয়, মিডিয়াম যে গেটারটা, সেইখান দিয়ে আমি এই তরমুজটা ভালো করে গেট করে নেব। আর আপনারা রেসিপিটা যদি আগে বানিয়ে থাকেন তাহলে আমায় কমেন্ট করে জানাবেন, আর এখনও যদি বানান তাহলে আমায় জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন প্রত্যেকটা তরমুজের টুকরো নিয়ে আমি এইভাবে ভালো করে গেট করে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে গেট করেই রেসিপিটা বানাবেন। আর যদি খুব ভালো করে মিহি করে ঝিরিঝিরি করে কাটতে পারেন, গেটার যদি না থাকে বা অসুবিধা হয় তাহলেও কোনো অসুবিধা নেই। যতটা সম্ভব এভাবে মিহি করে গেট করে নিলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর এই রেসিপিটা শরীরের পক্ষেও খুব ভালো, শরীর ঠান্ডা রাখে। আপনারা এই গরমে অবশ্যই তরমুজ ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও বানাবেন, দেখবেন এবার থেকে আর কেউ খোসা ফেলে দেবেন না। তরমুজটা গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি। খুবই কম তেল মশলায় রেসিপিটা হয়ে যায়। অল্প একটু বড়ি নিয়ে নিয়েছি, একটু আদা কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, লঙ্কা হলুদ বাটা নিয়েছি, ধনে জিরে বাটা আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এতে আমি পাঁচটা ছটা বিউলি ডালের বড়ি দিয়ে দিয়েছি। এই বড়িটা আমার হাতে দেয়া। বাড়িতে যদি আপনারা বাড়ি বড়ি বানাতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। বড়িটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এতে আমি একটা যে আলু দুটো আলু কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। সবসময় সবজি একটু ভেজে নিলে দেখবেন টেস্টটা খুব ভালো আসে। তরমুজটা এখন দেবেন না, তরমুজে যেহেতু প্রচুর পরিমাণে জল আছে, তাহলে এখন যদি দিয়ে দেন তাহলে আলুটা একদমই ভাজা হবে না। তরমুজটা একটু পরে আপনারা ভালো করে জল চিপে তারপর দেবেন। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে টমেটোটা আলুর সঙ্গে ভাজা ভাজা করে নেব। এবার স্বাদ মতন আরও একটু হিং দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম হলুদ বাটা, একটু দিলাম লঙ্কা বাটা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, অল্প একটু ধনে জিরে বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, আর একটু আদা বাটা। আদার সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। ঝালটা আপনারা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
আর আমি আজকে সমস্ত মশলাই আজকে বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মশলাগুলো একটু জলে গুলে নেবেন, নিয়ে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবেন। ধনে, জিরে, লঙ্কা, হলুদ সমস্ত যদি একটু ভিজিয়ে রেখে তারপর যদি রান্নায় ব্যবহার করেন সেক্ষেত্রে টেস্টটাও খুব ভালো আসে। এবার তরমুজের গ্রেট করে যে অংশটা রেখেছিলাম সেটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে জলটা বার করে দিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। চেষ্টা করবেন একটুও জল না ব্যবহার করার। সমস্ত তরমুজটা এভাবে নিগড়ে নিগড়ে দিয়ে দেব। এই রেসিপিটা অনেকটা খেতে হয়, আপনারা যে লাউ দিয়ে কোনো কিছু রান্না করলে যেরকম হয় ঠিক সেই টাইপেরই টেস্টটা হবে। আমি তো এই রেসিপিটার নাম দিয়েছি তরমুজের ডালনা। আপনারা এই রান্নাটার কি নাম দেবেন অবশ্যই আমায় জানাবেন। তরমুজটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করার সময় ঢাকা দিয়ে করছি যাতে ভাজতে ভাজতে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। এবার স্বাদ মতন হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, নিরামিষ রান্না একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। আর এই রান্নাটা এতই টেস্টি হয় আর সুস্বাদু হয়। একটু লবণ দিয়ে দিলাম, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার হলেও বানাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে লবণটা দিয়ে কষিয়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি ছোটো বাটির হাফ বাটির মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেটুকুনি সেদ্ধ হওয়ার মতন সেই রকমই আমি অল্প জল দেবো, যাতে জলটা ভালোভাবে সেদ্ধ ফুটে কমেও যাবে আর সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। বেশি ঝোল ঝোল এই রেসিপিতে ভালো লাগে না। একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক পরে আমি ঢাকাটা খুললাম। খুলে দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর তরমুজটাও সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এটা আমি আরও মিনিট পাঁচেক সেদ্ধ করে নেব। রসটা আরও একটু মরে গেলে তারপর খেতে খুবই ভালো লাগে। এবার আমার রান্নাটা হয়ে গেছে। এই অল্প অল্প যে ঝোলটা দেখছেন এটা একটু পরে হলেও আরও একটু ঘন আর গাঢ় হয়ে যাবে। মিনিট দুয়েক ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসটা আমি অফ করে দেবো। যে ভেজে রাখা বড়িটা ছিল দিয়ে দিলাম। বড়িটাই শেষেই মেশাবেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে। বড়িটা ভেজে ভালো করে ভাজা অংশটা ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর এক মুঠো মতন আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। আর একটু ঘি দিয়ে এটা গ্যাসটা আমি অফ করে দেবো। ভালো করে মিশিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই একবার হলেও বানাবেন, যে কোনো নিরামিষ দিনে দেখবেন এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগছে না। এই দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া যাচ্ছে, আর কেউ খেয়েও বুঝতেও পারবে না এটা তরমুজের খোসা দিয়ে তৈরি। এতই সুস্বাদু হয়, দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। আরও আপনারা কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।